বা না সবান বলে বলুন সবান কাপই আসছেন ওইটা আগে বসুম আগে বোঝবো না না সব কলা কিতাপ তো এরা চায় মধ্যে দিছেন জীবনের সব কিতাপ খুব মধ্যে বল লাগবে রে আপনি কি পারবেন না এই কি করছ আমার কিতাবগুলোকে দিয়ে কি থাক তো চাই

শক্তি বাড়ানোর জন্যই উদ্যাতন ইসলাম ইমাম দাসানির মত এত বড় ইমাম হওয়ার পরে আবু আলী ফার নদী তুসির মত একজন মরিয়ার মতন গিয়া মায়াত হওয়া লাগে মুড়িদ হওয়া লাগে পীর মুড়িদি করা লাগে সেই অন্তরের শক্তি বাড়ানোর জন্য ইমাম উত্তাসির ফজরুদ্দিন রাজির মত এত বড় ইমাম হওয়ার পর নাসির উদ্দিন কুফরার মত একজন কলি আল্লাহ দরবারে দিয়া পায়াত হওয়া লাগে মরিত হওয়া লাগে সম্মানিত বাবাজিরা ইমাম নাসিম ইমাম ইমাম সম্মানিত বাবাজিরা ইমাম ফখরুদ্দিন রাজির মত ইমাম জালালুদ্দিন রুমির মত ইমাম এই পৃথিবীর জমিনে আবু হানিফার মতো বড় বড় ইমামেরা অন্তর থেকে অসুখ বের করার জন্য অন্তরকে পরিষ্কার করার জন্য অন্তর থেকে হিংসা বের করার জন্য মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমাদের মনোযোগ ঠিক করার জন্য বলিয়াল তার দরবারে যাওয়া লাগছে এখন আমার বাংলাদেশের পন্ডিতেরা বলতেছে আপ্পা আম্মা তাকে পীর ধরা লাগে না আপ্পা আম্মাই বড় পীর এই কথা আমার সমাজে আসে না নাই কথা বলেন আসে না নাই তো আমাদের কথা হচ্ছে একটাই ইমাম ফখরুদ্দিন নাজির মত এত বড় ইমামের যদি পীর লাগে জালালুদ্দিন রুমির মত এত বড় ইমামের যদি পীর লাগে ইমাম দাসানির মত এত বড় ইমামের যদি পীর লাগে তোমার মত সাইকেল হাদিসের পীরের দরকার আছে কথা বলে উঠে কে না সম্মানিত বাবা জেলা এত বড় বড় ইমামদের যদি পীরের দরবারে যাইতে হয় পীরের দরবারে গিয়া মুর্শিদের দরবারে গিয়া টয়লেট পরিষ্কার করতে হয় পীরের দরবারে গিয়া জুতা ক্লিন করতে হয় পীরের गया पीर फिर दौड़े किया सारू है हैं पीर গিয়া অন্তর থেকে অহংকার বের করতে হয় পীরের দরবারে গিয়া হিংসা নিন্দা বের করতে হয় তাহলে আপনি কেটা আপনি আর আমি কেটা আপনি কেউ না আমিও কেউ না আমাদের অবশ্যই অবশ্যই অন্তর থেকে অহংকার বের করার জন্য মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমাদের মনোযোগ ঠিক করার জন্য মনের শক্তি বাড়ানোর জন্য শাহজালের দরবার আপনার দরকার শাহপরালের দরবার আপনার দরকার শাহ সুলতানের দরবার আপনার দরকার বড় পীরের দরবার

রমজানের রোজা রাখবেন বিশেষ করে মা বন্ধুরকে বলতেছি বলে গুরু ঠাকুরেরা আপনাদের নামে আপনাদের সাথে মারে পদের কথা বল সুযোগ নেই সামনে বলে রাত্রি চেষ্টা করলেন

মোজাদ্দার পেছনে এসে যান কলিকতা থেকে দূর করার জন্য মানুষের মন করে আল্লাহ করার জন্য সিলমেরা দেওয়ার জন্য আর এই কলিকতার নাম দিয়া গরুর নাম দিয়া এমন কথা যে এটা পিনে জানে না আমার গুরু জানে আবার গুরু বলছে যে পীরে কমন যাইত না তা কিছু ওই তোমার আমার মাঝখানে এই সকল গুরু ফাইলে গাড়ি কাটতে পারবে তাই না গরু ফাইলে কি করবেন কাটতে সেখানে সেখানে আর কিছু আমাদের পরিকতের ভিতরে মানুষ আসে হয় কোডিং শ্রমশ্রম বলছে কিছু টাকা দেওয়ার জন্য একটা বাট পাঠ সাবধান থাকবেন যাকে ভিতর থেকে পাঠা এলে দরকার সেটুকু খুঁজ খবর না আমি তাদেরকে বুঝতেছিস যে কোন পাওয়া যায় বল ভিতর থেকে যদি শ্রমিক দরকার সঠিক পাঠানোর দরকার হয় তাহলে যারা যারা দায়িত্ব শিল্পকে আসে তারা কি আপনাকে বলবো না বলবো আর মা বোনদের কাছে বিশেষ করে তারা যায় যতবা দেখবেন বাইকে নিয়ে কবিরাজ জাদুকর এরা পুরুষদের কাছে যায় না কারণ একবারের বদলে দুইবার লাভটি মারবো একবারের বদলে দুইবার লাভটি মারবো আমার সামনে কি করে বাইককে নিয়ে দেখতে পাচ্ছি দেখাইতে পারবো এটা দাম কত কই তিনশো এটা দাম কত তিনশো কত হয়েছে কয়েক দুইশো টাকা আসে না

আল্লাহর সাথে কথা বলতে চাই যে শরীর পবিত্র হওয়া দরকার সম্মানিত যুবক ভাইয়েরা তাই হাত থেকে বলতেছি এই যুবক বয়সে প্রস্তাব করার পরে পানি না নিয়ে উঠতে পারবা না টিসু ব্যবহার না করে উঠতে পারবা না মাটি ইটলা ব্যবহার না করে উঠতে পারবা না তুমি যে এই জায়গায় এই কাজটা করে উঠতে পারছো প্রস্তাব করছো তারা দিয়ে উঠতে অপবিত্র হয়ে গেল জীবন কোন সময় চলে যাবে বলতে পারবা না এই জীবনের কোনো গ্যারান্টি নাই কোয়ারেন্টিও নাই আপনারা এবং আমরা তারা রয়েছি পাঁচটা পাইখানা করে ভালো করে পবিত্র হবার দরকার আছে না না অর্থাৎ বলেন দরকার আছে না নয় পাঁচ সত্তর নাম করবো তাদের কি শিক্ষা দেওয়ার দরকার আছে না না আল্লাহ বে শিক্ষা দিয়েছে না আমার শিক্ষা দিয়েছে খাদার মরি নতুন গঞ্জে করে নেমা আমি কি আর দুই দামির পারবো খাদা মরি নতুন গঞ্জ করে মা সেই খাজা পড়ি তো তুমি কঞ্জেশ করছিস পাকের মা বলে বাবা তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তোমারে মিষ্টি দিব সুবহানাল্লাহ বলেন তো নামাজ পড়তে লাগলো